আজকে 15ই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। দেখতে দেখতে 78তম স্বাধীনতা দিবস আমরা উৎযাপন করছি 2024 সাল। দেশের বিপ্লবীগণের নিরলস প্রচেষ্টা, আত্মত্যাগ, পরিকল্পনা, তাদের ধৈর্য, এইসবের মাধ্যমেই কিন্তু প্রায় 200 বছরের ব্রিটিশ অধীনতা কাটিয়ে আমরা 1947 সালের 15ই আগস্ট রাত্রিবেলা স্বাধীনতা লাভ করেছি, ক্ষমতা হস্তান্তর হয়েছে। আর 26শে জানুয়ারি এই দিনটিকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করি। ভারতবর্ষ এখন স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। আমার ছোটবেলার স্বাধীনতা দিবস পালনের বেশ কিছু স্মৃতি এখন মণিকোঠায় টাটকা। ছোটবেলায় গ্রামের স্কুলে পড়াশোনা করেছি, সেই সুবাদেই গ্রামের স্কুল, গ্রামের ক্লাব, সেই সব জায়গায় স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে। বর্তমানে আমি তিলোত্তমা মহানগরী কলকাতার বুকে বসবাস করছি। সেই স্বাধীনতার দিনগুলোকে আজ মনের মধ্যে খুব কি বলবো, জেগে ওঠে এবং চোখের সামনে যেন ভেসে বেড়ায়। আজকে বহুদিন পরে আমার পাশেই বসে আছেন আমার মা শ্রীমতী আরতি বড়াল। ছোটবেলার কিছু স্মৃতিচারণা আমি করতে চাই ওনার সামনেই। আমার গ্রামটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভাগীরথী তীরবর্তী গ্রাম সাটুই। সেই সাটুই গ্রামে ছোট সাটুই প্রাথমিক বিদ্যালয়, তারপরে ছোট নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, দোয়ারিপাড়া প্রাথমিক স্কুল, এইসব একাধিক প্রাথমিক স্কুল এবং একাধিক ক্লাব, যেমন হচ্ছে Binapani club, Agragami association, Netaji club, Jagrani club, এইসব ক্লাবগুলো ওখানে রয়েছে। তো ছোটোবেলায় প্রাথমিক স্কুল দিয়েই আমার স্বাধীনতা দিবস উদযাপনটা শুরু। আমি পড়তাম ছোট সাটুই প্রাথমিক বিদ্যালয়ে। সেখানকার হেডমাস্টার মশাই ছিলেন বিদ্যাসাগর মণ্ডল মহাশয়। আরও অন্যান্য শিক্ষক মহাশয়রা ছিলেন ধীরাজ মুখার্জি স্যার, সুবোধ চ্যাটার্জি স্যার, তারপরে আরতি ম্যাডাম এবং লক্ষ্মী ম্যাডাম। তো তাদের সাথেই আমার স্বাধীনতা দিবস পালন। স্কুলেই একটা বাঁশের ইয়েতে পতাকা, ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন হতো। আর তার আগে যেসব ক্রিয়াকাণ্ড হতো, সকালবেলায়, সকালবেলা বলতে প্রায় অন্ধকার থাকতেই, ভোরের আলো ফোটেও নি, সেই সময় উঠে আমি ফুল সংগ্রহ করতে যেতাম। আমার গ্রামেই অশোক মুখার্জি নামে এক দাদা আছেন, তার বাড়িতে বেশ কিছু ফুল সেখান থেকে সংগ্রহ করতাম। তারপরে চলে যেতাম জুলি পিসির বাড়িতে। সেখানে জুলি পিসির একটা বাগান ছিল, সেই বাগান থেকে ফুল সংগ্রহ করে এনে আমি আমার মাকে দিতাম। মা সেই ফুল নিয়ে একাধিক প্রায় 10, 12, 14টা, কখনো 15-20টাও মালা হয়ে যেত। সেই মালাগুলো হাতে নিয়ে অথবা একটা ক্যারি প্যাকেটে ভরে আমি চলে যেতাম বিদ্যালয়ে। ছোটো সাটুই প্রাথমিক বিদ্যালয়ে স্বাধীনতা দিবস পতাকা উত্তোলনের পরে আমি চলে যেতাম নেতাজি ক্লাব। সেখানেও বীর শহীদদের প্রতিমূর্তি অথবা চরণে সেই মালা দিতাম। তারপরে ওখান থেকে চলে যেতাম আমাদের সাটুই রাজেন্দ্র নারায়ণ হাই স্কুলে। রাজেন্দ্র নারায়ণ হাই স্কুলে সেই সময় ছিলেন আমাদের কাশীনাথ বড়াল মহাশয়, সুশীল চ্যাটার্জি মহাশয়, ভাস্কর চক্রবর্তী মহাশয়। এনারা, বিশেষ করে ইনারা থাকতেনই, আরও কিছু মাস্টারমশাই থাকতেন। তারা, তাদের সামনেই জাতীয় পতাকা উত্তোলন এবং বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, এই জিনিসটা হতো। ওনারা বক্তৃতা দিতেন কিভাবে স্বাধীনতা এসেছে এই সংক্রান্ত এবং দেশের মৃত্যুঞ্জয়ী বিপ্লবীদের ব্যাপারে কিছু কিছু তথ্য তারা দিতেন, শ্রদ্ধার সঙ্গে তাদের নাম, তাদের কর্মজীবন স্মরণ করতেন। তারপরে সেখান থেকে একটা প্রসেশন বা পদযাত্রা বের হতো। সেই পদযাত্রা চলে যেত সাটুই গঙ্গার ধার পর্যন্ত। গঙ্গার ধার হয়ে আবার ঘুরে আসতাম। সেই পথেই ছিল সাটুই অগ্রগামী অ্যাসোসিয়েশন, সেখানেও মাল্যদান, তারপরে বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, এই পার্টটা চলতো। চলার পরে আমরা সাটুই বিনাপানি হয়ে চলে যেতাম গঙ্গার ধারে। সেই গঙ্গার ধারের কাছেই কিছু মিষ্টির দোকান ছিল, সেখানে আমাদের চমচম, তারপরে সন্দেশ এসব খাওয়ানো হতো। আমরা বন্দে মাতরম, তারপরে জাতীয় সঙ্গীত গাইতে গাইতে আবার ব্যাক করতাম ওখান থেকে। সেই সময় আমাদের সঙ্গে বেশ কিছু দাদারা থাকতেন, তারা আমাদের পথপ্রদর্শক হিসাবে আমাদের সঙ্গে যেতেন, কোথায় কোন রাস্তা দিয়ে প্রসেশন যাবে। আর এই পরম্পরাটা শুনছি অতীন বন্দ্যোপাধ্যায়ের আমল থেকেই, কারণ অতীন বন্দ্যোপাধ্যায় মহান সাহিত্যিক, যিনি সাটুই গ্রামে বেশ কিছুটা সময় কাটিয়ে গেছিলেন এবং তার স্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও দেশাত্মবোধক গান এই প্রসেশন বের করার ব্যাপারে খুবই উদ্যোগী ছিলেন। এরপরে আমি আরেকটু যখন বড় হই তখন কুমারপুর ভোলানাথ মেমোরিয়াল হাই স্কুলে ভর্তি হই। এই যে ছবিটা রয়েছে, এই ছবিতে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং তার পাশে দাঁড়িয়ে রয়েছেন আমাদের কুমারপুর ভোলানাথ মেমোরিয়াল হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী বিশ্বনাথ মণ্ডল মহাশয়। সেই বিশ্বনাথ মণ্ডল মহাশয়ের সময়েই আমাদের কুমারপুর ভোলানাথ মেমোরিয়াল হাই স্কুলের সর্বোচ্চ বিকাশ এবং উন্নতির শিখরে ওঠে এই স্কুল। এবং আমার সময়ে আমি ওই স্কুলে যখন পড়তে যাই তখন স্বাধীনতা দিবস পালন হতো একটা পাশের মাঠে, সেখানে পতাকা উত্তোলন এবং দেশের বীর শহীদদের প্রতি মাল্যদান। সেই সময় নিমাইবাবু, মোহনবাবু, দিলীপবাবু এইসব শিক্ষকেরাই সেই স্বাধীনতা দিবস পালনের দিনটিকে আমাদের কাছে একদম কি বলবো অত্যন্ত স্মৃতিমেধুর করে রেখে গেছেন। আজও সেসব কথা মনে পড়ে। তারপরে আমার মাকে একটু বলতে বলবো, কারণ উনি কিভাবে আমার মালা টালা গেঁথে দিতেন সেই ব্যাপারেই মাকে বলবো একটু বলার জন্য, যে স্বাধীনতা দিবসে আমরা কিভাবে তুমি আমাকে সাহায্য করেছো।
তুমি ফুল তুলে নিয়ে আসতা, ফুল নিয়ে আসতা, এসে আমি মালা তৈরি করে দিতাম। তারপর বলতাম যে স্কুলে যাও, পতাকা উড়াও, গলায় মালা দাও, এইসবগুলো বলতাম। তখন আমার ছেলে মালা নিয়ে গিয়ে পতাকা উড়াইতো, মাস্টারমশাইদের গলায় মালা দিত। তারপরে যেসব ছবিগুলো টাঙানো থাকতো তাদের গলাতেও মালা পরাতো। এইসবগুলো করতো আমার ছেলে। সবাই যা করতো আমার ছেলেও তাই করতো।
তো মা এইভাবে আমাকে মালা টালা ইয়ে করতেন এবং প্রেরণা দিতেন যে যাও স্কুলে যাও, এইসব। তো সেই সঙ্গেই আমি সাটুই লাইব্রেরিতেও এক বর্ণময় অনুষ্ঠান হতো। সেখানে বিকেলবেলায় আমার দিদি শ্রীমতী মলি বড়াল এবং আরও অন্যান্য দিদিরা সেখানে গান, সাংস্কৃতিক অনুষ্ঠান করতেন। সেই সময় টপ ফর্মের মনমনদা, তারপরে নবরতনদা, তারপরে আরও যারা ছিলেন সাংস্কৃতিক প্রেমী এবং পৃষ্ঠপোষক সুবোধদা, তারা থাকতেন। তাদের উপস্থিতিতেই সেই সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। আর শেষ হওয়াটাও ছিল আমাদের কাছে খুব স্মৃতিমূলক, কারণ যখন আমরা স্কুলে আবার ফিরে যেতাম পদযাত্রা সারার পরে, সেই স্কুলে ফিরে যাওয়ার পরে আকালদা এবং আরও অনেকেই থাকতেন, তারা আমাদের প্রত্যেকের হাতে ট্রফি বিলোতেন। তারপরে শেষকালে তো সেইগুলো মানে হরিলুটের মতো করে ছুঁড়ে ছুঁড়ে দেয়া হতো, আমরা কুড়িয়ে নিয়ে আসতাম এবং রাস্তায় দেখা হলেও বলতো আজকে কেমন লাগলো, হয়তো কিছু চকলেট বেঁচে আছে, সেটাও হাতে দিলেন, বলতেন যে নে এটা খা, আবার অন্য কাউকে দিবি। তো এই রকমভাবেই আমাদের স্বাধীনতা দিবস, তারপরে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এইগুলো উদযাপিত হতো। এখন সেইভাবে হয় না। কলকাতায় বসে আছি, তা আজকে মনে হলো যে মা পাশে রয়েছেন এবং বহুদিন পরে সেই স্মৃতি যে আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর গলায় আবার সেই মালা দিতে পেরেছি এবং সেই মালাটা আজকে মাই আমাকে বানিয়ে দিয়েছেন। এবং আমি অনুভব করছিলাম যে সেই স্কুল জীবনের কথা, পুরোনো দিনের স্মৃতিচারণ, সেইটা মনের মধ্যে বারবার জাগছিল। ভাবলাম যে আমার স্কুলের একটা ছবি এঁকে ফেলি। তাই আমার school Kumarpur Bholanath Memorial High School, যেটা 1951 সালের 3রা জানুয়ারি প্রতিষ্ঠা হয়েছিল, সেটা একদম টপ ইয়েতে লেখাও আছে। তো জাতীয় পতাকা আঁকার পাশাপাশি আমি একটা চিত্রশিল্পী নই, তবুও মনের মধ্যে যে ইয়ে জাগলো তাতেই আমি এঁকে ফেললাম কিছুক্ষণের চেষ্টায়। তাছাড়াও আমি জাতীয় পতাকা, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং এই যে বইপত্রগুলো স্বাধীনতা সংগ্রাম সংক্রান্ত নেতা, তারপরে বিভিন্ন দেশপ্রেমিক বীর, তাদের কথা লেখা আছে, এই বইগুলো কিছু আমার সংগ্রহে আছে। এবং আজকেও আমি মনে করছি যে সমাজ যেদিকে চালিত হচ্ছে, যে অধঃপতনের দিকে ধাবিত হচ্ছে, তার মূল কারণ হচ্ছে আমাদের চর্চার অভাব। মহান মানুষের জীবনী, তাদেরকে আমরা যেন ভুলতে বসেছি। তাদের জীবনী চর্চা, তাদের জীবনী পাঠ, এই জিনিসগুলো যেন কোথাও আস্তে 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 ক্ষয়িষ্ণু বা অবনতির দিকে চলেছে। তো আমি মনে করি যে বর্তমান সমাজ যে শোধন করার উপায় হচ্ছে মহাপুরুষদের জীবনী পাঠ, এবং সেটা স্কুল লেভেল থেকেই হোক। একটা ছাত্র সে ইঞ্জিনিয়ারিং পড়তে যাক বা ডাক্তারি পড়তে যাক বা কলা বিভাগে পড়তে যাক, যেখানেই পড়তে যাক, তার বাচ্চাবস্থা থেকেই বা বাল্যাবস্থা থেকেই তাকে দেশের মহান নেতা, দেশের মহান ডাক্তার, মহান শিল্পী, তাদের কথা পড়ানো হোক এবং তাদের নীতি আদর্শের কথাগুলো তার ছোট থেকেই তার ভেতরে ঢোকানো হোক। এবং সে যত বড় হবে এবং যত পরিণতির দিকে যাবে, তাকে তার সেই সিলেবাসের মধ্যে সেই পার্টগুলোকে আরও বেশি বেশি করে ঢুকিয়ে তার মনের মধ্যে একটা স্থায়ী ছাপ রেখে যাওয়া, যে তারা কি কি ধাতু দিয়ে তৈরি হয়েছিলেন, যে আমাদের দেশের সেবার জন্য কেউ বাড়ি গাড়ি বিক্রি করে দিয়ে বিদেশে চলে গেছেন, বিদেশে গিয়ে তিনি দেশপ্রেমের মন্ত্র নিয়ে এসছেন। তো তাদের জীবনী আমরা যেন পাঠ করি এবং তাদের নীতি আদর্শ যেন আমাদের মধ্যে যদি কিছুটা আমরা ইনবিল্ট করতে পারি বা কিছুটা আমরা ফোর্টিফাই করতে পারি, তাহলে সমাজ কিন্তু উন্নতির দিকে ধাবিত হবে। তো স্বাধীনতা দিবসে সবাইকে ৭৮তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকলে ভালো থাকুন, দেশপ্রেমের অগ্নি নিজের মধ্যে প্রজ্বলিত করুন এবং সমাজকে ইতিবাচক দিককে পরিচালিত করার চেষ্টা করুন। আর কি বলি, সকলে খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।